সম্প্রতি এক সাক্ষাৎকারে জীবনে অনেক অজানা ঘটনা শেয়ার করেছেন বলিউড তারকা আমির খান। ব্যক্তিগত জীবন থেকে চলচ্চিত্রের নানা গল্প এদিন তুলে ধরেন তিনি। সেখানেই তিনি জানিয়েছেন, 90-এর দশকে বলিউডে যখন আন্ডারওয়ার্ল্ডের প্রভাব প্রকট, তখন তাকেও দুবাইয়ের এক পার্টিতে উপস্থিত হওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রভাব ফিরিয়ে দিলে ভয়ভীতিও দেখানো হয়েছিল। 1980 থেকে 90 বলিউডে এ সময়টা শাসন করেছেন আন্ডারওয়ার্ল্ডের মাফিয়ারা। বলিউডের যে কোনো কাজে তাদের কথাই ছিল শেষ কথা। সম্প্রতি দ্য লাল্লানটপের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে নিজের একটি ঘটনা তুলে ধরলেন আমির। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের একটা পার্টিতে আমন্ত্রণ পেয়েছিলাম, সম্ভবত দুবাইয়ে। আমি সেখানে যাইনি। শুটিং চলাকালীন কিছু লোক দেখা করতে এসেছিল। আন্ডারওয়ার্ল্ডের লোক হিসেবে নিজেদের পরিচয় দিচ্ছিল। তারা আমাকে পার্টিতে যেতে বলে। স্পষ্ট জানিয়ে দেই, আমার সেখানে যাওয়া উচিত নয়। তখন অনেক টাকার প্রস্তাব দেওয়া হয়। আমি স্পষ্ট বললাম, আমি যাব না, আমি আসব না।